নমস্কার, আমি ডক্টর সৌজাত্য চক্রবর্তী। আর আজকে আমি একটু কথা বলতে চাই on advanced management of heart failure, অর্থাৎ হার্ট ফেলিয়ারের মডার্ন অ্যাডভান্সড ম্যানেজমেন্ট কী কী হয়। প্রথমে হার্ট ফেলিয়ার জিনিসটা কী? হার্ট ফেলিয়ার আর হার্ট অ্যাটাক কিন্তু দুটো আলাদা আলাদা জিনিস। হার্ট অ্যাটাক মানে হার্টের কোনো আর্টারিতে ক্লট জমে গেলে হার্টের ব্লাড সাপ্লাই যদি অবস্ট্রাক্টেড হয়ে যায়, তাকে আমরা হার্ট অ্যাটাক বলি। Heart failure is a condition যেখানে হার্টের ফাংশন অনেক কারণেই আর কি, যে কারণেই হোক, কম্প্রোমাইজড হয়ে যাচ্ছে। হার্টের ফাংশন কম্প্রোমাইজড হতে কি হচ্ছে যে ব্লাড সার্কুলেশনটা সোজাভাবে বোঝাতে গেলে উইক হয়ে যাচ্ছে। এটা হার্টের পাম্পিং কমে যাওয়ার জন্যও হতে পারে, অথবা যেটা আমরা বলি রেস্ট্রিকটিভ কার্ডিওমায়োপ্যাথি, অথবা হার্টের ইলাস্টিসিটি কমে যাওয়া, বা হার্টের মধ্যে ফিলিং অফ ব্লাড ইম্পেয়ার্ড হয়ে গেলেও হতে পারে। হার্ট ফেলিয়ারের management over the last three decades অনেক অ্যাডভান্সড হয়েছে। আগেকার দিনে আমাদের কাছে খুবই কম অপশানস ছিল আর মেনলি মেডিকেল ম্যানেজমেন্ট ছিল, অর্থাৎ আমরা ওষুধের দ্বারা শরীরে যে অতিরিক্ত জল জমে, যেটা হার্ট ফেলিয়ারের মেইন লক্ষণ, সেই জল জমাটাকে একটু হলেও আটকাতে পারতাম। এখনকার দিনে আমরা ট্রিটমেন্টটা বেস করি যে হার্ট ফেলিয়ারের কারণটা কী। যদি কোনো হার্টে ব্লক থাকে তাহলে সেই ব্লকের নিবারণ করা। কিছু স্পেসিফিক জেনেটিক কন্ডিশনস হয় যে যেগুলো জন্মজাত হতে পারে অথবা লেটার ইন লাইফ ডেভেলপ করতে পারে, তার স্পেসিফিক ট্রিটমেন্ট হয়। যেরকম অ্যামিলয়েডোসিস বলে একটি কন্ডিশন আছে, যেটা আলাদা স্পেসিফিক, যার এখন আজকাল ট্রিটমেন্ট বেরিয়েছে। হাইপারট্রফিক কার্ডিওমায়োপ্যাথি বলে একটি কন্ডিশন আছে, যেখানে হার্টের মাসল এক্সেসিভলি থিকেন্ড হয়ে যায়, তার জন্যও আজকাল স্পেসিফিক ট্রিটমেন্ট বেরিয়েছে। আবার অনেকের ক্যান্সার বা ক্যান্সারের ট্রিটমেন্টের জন্য হার্ট ফেলিয়ার হয়, তার ট্রিটমেন্টও আলাদা স্পেশালাইজড ট্রিটমেন্ট হয়। So heart failure therapy is improving by leaps and bounds. এই হার্ট ফেলিয়ার ম্যানেজমেন্টে স্পেশালি আমার পার্টিকুলার ইন্টারেস্ট বা আমার পার্টিকুলার এক্সপার্টাইজ হলো heart failure related device therapy. Device therapy জিনিসটা কি? আমরা অনেকে শুনে থাকি পেসমেকার ইমপ্লান্টেশন করা হয় হার্টবিট যখন কমে যায়। পেসমেকার কি করে যে হার্টবিটটা যদি কমে গেলে আর্টিফিশিয়াল একটা ইলেকট্রিক্যাল কারেন্ট জেনারেট করে হার্টবিটটা মেনটেন করে। স্পেসিফিক পেসমেকার লাইক ডিভাইসেস আজকাল তৈরি হয়েছে, যেই ডিভাইসগুলো আমরা হার্ট ফেলিয়ারের জন্য ইউজ করি। এই ডিভাইসগুলোর নাম হলো সিআরটি অথবা cardiac resynchronization therapy, implantable defibrillator therapy ইত্যাদি। সিম্পলি পুট, Resynchronization therapy বা ডিফিব্রিলেটর, এরা কি করে? হার্ট ফেলিয়ারের ডিফারেন্ট অ্যাসপেক্টসকে টার্গেট করে। For example, cardiac resynchronization therapy অত অথবা সিআরটি যেটা আমরা বলি, এগুলো এক ধরনের অ্যাডভান্সড পেসমেকার, যে যেই পেসমেকারগুলোকে আমরা স্পেশালভাবে প্রোগ্রামিং করে এমন একটা আর্টিফিশিয়াল কারেন্ট তৈরি করি যেটা নর্মাল ফেলিং হার্টের কারেন্টের থেকে অনেকটা বেটার। আর সেই কারেন্টটা যখন জেনারেট হতে থাকে, তার ফলে আস্তে আস্তে দেখা যাচ্ছে যে হার্টের পাম্পিং ইমপ্রুভ করে যাচ্ছে। This is a revolutionary therapy. এই থেরাপিতে দেখা যাচ্ছে যে কিছু কিছু পেশেন্ট আছে যাদের হার্ট ফাংশন অলমোস্ট নর্মাল হয়ে যাচ্ছে, যেটা অ্যাকচুয়ালি আমরা প্রিভিয়াসলি আমরা দেখতাম যে পেশেন্টসদের ওষুধের দ্বারা, ওষুধের ছাড়া আর কোনো অপশান নেই, কিন্তু on medication over the years আস্তে আস্তে হার্ট ফেল করতে থাকতো। কিন্তু আজকাল দেখা যাচ্ছে আমরা এই কার্ডিয়াক রিসিঙ্ক্রোনাইজেশন থেরাপি দিয়ে হার্ট ফাংশনকে অলমোস্ট নর্মালে নিয়ে আসতে পারছি, which is very unprecedented, আর পেশেন্টের জন্য which is very welcome. Quality of life এতটাই ইমপ্রুভ করে যায় যেটা আর কি আমরা আগে ভাবতেও পারতাম না। সো কার্ডিয়াক রিসিঙ্ক্রোনাইজেশন থেরাপিতে কী হয় যে আমরা হার্টের তিনটে চেম্বারে আলাদা আলাদা তিনটে ওয়্যার বসিয়ে দিই, আর এমন স্পেশালি প্রোগ্রামিং করা হয়, সেই প্রোগ্রামিংটা প্রত্যেকটা পেশেন্ট আর প্রত্যেকটা হার্ট ফেলিয়ার কন্ডিশনের জন্য আলাদা হয়। ইলেকট্রিক্যাল প্যারামিটার হার্টের সেগুলোকে মেজার করে করে করতে হয়, which is a complex process, কিন্তু কারেক্টলি করলে রিওয়ার্ডস আর ম্যাক্সিমাম। এই ধরনের পেশেন্টসদের খুব ক্লোজ ফলো আপেও রাখতে হয়, এই ইলেকট্রিক্যাল প্যারামিটারগুলো রেগুলারলি চেক করতে হয়, আবার কনস্ট্যান্টলি চেঞ্জও করে যেতে হয় depending on the clinical condition of the patient. সেই জন্যে শুধু যে পেসমেকার বা সিআরটি বসিয়ে দিয়েই কাজটা শেষ তা নয়, it requires close follow up and monitoring. এটা রিগ্রেটেবলি অনেক সময় হয়ে উঠতে পারে না অনেক ক্ষেত্রে। ইমপ্লান্টেবল ডিফিব্রিলেটর আরেক ধরনেরই স্পেশাল কার্ডিয়াক ডিভাইস, যেটা কিছু কিছু পেশেন্টদের হয়তো আপনি শুনে থাকবেন সাডেন cardiacarrest বা সাডেন কার্ডিয়াক ডেথ হয়, সেই ইভেন্টটাকে প্রিভেন্ট করার জন্যে। সাডেন কার্ডিয়াক অ্যারেস্টে কী হয় যে ভেন্ট্রিকুলার ট্যাকিকার্ডিয়া হয়, অর্থাৎ ফেলিং হার্টে হঠাৎ করে হার্টবিটটা এক্সেসিভলি ফাস্ট হয়ে যায়, দুশো আড়াইশো বা তিনশো পার মিনিট হয়ে যায়। এর ফেলিং হার্টে এত বেশি হার্ট রেট হয়ে গেলে কিছুক্ষণ পরেই হার্ট কার্ডিয়াক অ্যারেস্টে চলে যায়। ইমপ্লান্টেবল ডিফিব্রিলেটর অর্থাৎ এই স্পেশাল ধরনের পেসমেকার যদি হার্টে বসানো থাকে, উইদিন আ ফিউ মিলিসেকেন্ডস এই ভেন্ট্রিকুলার ট্যাকিকার্ডিয়া এপিসোডটা ডিটেক্ট করে একটা ছোট্ট ইলেকট্রিক্যাল কারেন্ট দিয়ে এই হার্টবিট যেটা এক্সেসিভলি বেশি বেশি হয়ে গেছে সেটাকে নর্মালাইজ করে দেয়, যাতে কি অ্যাটলিস্ট পেশেন্টের নর্মাল হার্টবিট ফিরে আসে আর পেশেন্ট অ্যাটলিস্ট আপনার কাছে আসার সময়টা পায়। It is a life saving therapy if correctly indicated and correctly placed in the proper patient in the proper manner.
কন্ডাকশন সিস্টেম পেসিং বলে একটা নতুন পদ্ধতি এসছে, যেটা আমি অনেক পেশেন্টসেই করেছি are very rewarding results পেয়েছি। কন্ডাকশন সিস্টেম পেসিংটা কি? This is one of the most advanced heart failure therapies which has come up. এখানে কি হচ্ছে যে হার্টের নার্ভ সাপ্লাই আছে, যেই নার্ভগুলো হার্ট ফেলিয়ার পেশেন্টসে প্রপারলি কাজ করে না বা নার্ভের মধ্যে ব্লক তৈরি হয়। কন্ডাকশন সিস্টেম পেসিংয়ে আমরা কি করি যে ওই প্রপার নার্ভটাকেই আইডেন্টিফাই করে সেই নার্ভে আমরা স্পেশালি এঙ্গেজ করে ইলেকট্রোড নিয়ে যে পার্টিকুলার ওই নার্ভটাকেই এঙ্গেজ করি আর ওই নার্ভটাকে ডাইরেক্টলি স্টিমুলেট করা হয়। আগেন স্পেশাল ইলেকট্রিক্যাল প্যারামিটার্স আছে, সেই প্যারামিটার্সগুলোকে ডিটেক্ট করে সেই প্যারামিটার্সের থেকে গাইডেন্স নিয়ে আলাদাভাবে পেসিং করা হয়, যাতে কি হার্টের নার্ভের মধ্যে কন্ডাকশনটা বাড়ে আর নিজস্ব কন্ডাকশনটা যাতে কি এনহ্যান্সড হয়। That is why it is called conduction system pacing. Conduction system পেসিংয়ে দেখা যাচ্ছে যে again just like cardiac resynchronization therapy, heart function improve হচ্ছে। শুধুমাত্র যে হার্ট রেট স্টেবিলাইজ হচ্ছে তা নয়, হার্ট ফাংশন ইমপ্রুভ করছে। কন্ডাকশন সিস্টেম পেসিং আমরা কিছু কিছু ক্ষেত্রে হার্ট ফেলিয়ার যাদের নেই কিন্তু হার্ট ফেলিয়ারের হাই চান্সেস আছে, even as a preventive therapy আমরা প্রেসক্রাইব করছি বা করে থাকি। কন্ডাকশন সিস্টেম পেসিং আমাদের মতো কার্ডিও আমরা যারা করে থাকি আমাদের জন্য it is a very satisfying procedure, কেন কি ইসিজিটা যেটা বিফোর the procedure abnormal থাকে, ঠিক প্রসিজিওরের পরেই আমরা একদম নর্মাল ইসিজি পেয়ে যাই। এই জিনিসগুলো আমরা হয়তো আজ থেকে পাঁচ বছর সাত বছর আগে ভাবতেও পারতাম না, but within the span of last few years technology এত ট্রিমেন্ডাসলি ইমপ্রুভ করেছে that heart failure outcomes are way better than they previously were. সেই জন্যে হার্ট ফেলিয়ারে আমি কনক্লুড করতে চাইবো এই বলে যে heart failure is not a dreaded disease now. Medical ম্যানেজমেন্টও improve করেছে, কার্ডিয়াক ডিভাইস থেরাপিও মারাত্মকভাবে ইমপ্রুভ করেছে, আর কারেক্ট পেশেন্টসে ইন্ডিকেটেড ওয়েতে প্রপার ওয়েতে বসিয়ে আর প্রপার ওয়েতে যদি ফলো আপ করা যায় এই পেশেন্টসদের, cardiac devices can lead to normal functioning heart, which is something very rewarding আমাদের কার্ডিওলজিস্টদের জন্যেও আর পেশেন্টদের জন্য। ধন্যবাদ।
স্যার, এখানে।